কি মজা হবে রে, বিটি খাবো রে, কি মজা হবে রে। শালা শালা পা কেটে গেছে রে, রক্ত বেরোছে। কি চেয়ে ছুনু কি যে পানু, রক্ত সব বেরিয়ে গেল। ইরি শালা জ্বলছে কত রে। আর পা হচ্ছে খেকচার, সাথে আছে বউ, ওষুধ কো।
বসুন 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 বসুন। এখানে ইঞ্জেকশন করে দিলাম, আর ব্যথা কোনো নাই।
জি
দিনে দুবার এই মলমটা লাগাবেন, আর যেখানে লেগেছে ওখানে গরম পানি দিয়ে সেক করবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, চলো।
रुको जरा, सबर करो।
আল্লাহ আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না। আল্লাহ আমার স্বামীকে ভালো করে দাও, কষ্ট দিও না।
আল্লাহ ভালো করে দাও। আর কি ওষুধ দিয়েছে রে? পা ফুলা কলা গাছ।
পা হচ্ছে খেকচার, হাতে আছে বল। চল রে চল রে চল, ডাক্তারের বাড়ি চল।
চলো চলো
ডাক্তার ডাক্তার কি ওষুধ দিয়েছে? পাপুলি কলা গাছ,
হ্যাঁ, আপনি গালি দিচ্ছেন কেন? এই পাশে বসুন, দেখছি কি হয়েছে বলুন।
পাপুলি কলা গাছ কি ওষুধ দিয়েছেন আজকের ওষুধে?
আপনি মহলমটা জিনিসটা কোথায় লাগাচ্ছেন?
যেখানে আপনি বলেছেন
ইটের ওপরে
ইটের উপরে মানে?
সেখানেই দিয়েছি।
আপনি তো বলেছেন এই লাগাতে মনে লাগাতে আমি লাগাচ্ছি।
আহ!
হ্যাঁ।